দাঁতের রুট ক্যানেল বললেই ক্যাপের কথা চলে আসে। একটা দাঁতে রুট ক্যানেল করে cap করানো কতটুকু জরুরি বা আপনি cap না করায় filling করে ওই দাঁত রাখা যাবে কিনা সে বিষয়টা খোলাসাভাবে তুলে ধরার চেষ্টা করবো। ভিডিও স্ক্রল না করে শেষ পর্যন্ত ভিডিও পর্দায় চোখ রাখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন। একটা দাঁত রুট ক্যানেল করার পর ক্যাপের প্রয়োজন হয়, কেননা এটা যখন ক্যাভিটি হয়েছিল বা caris হয়েছিল তখন আপনার এনামেল অংশকে আপনার ডেন্টিন অংশকে পাল্প বরাবর পৌঁছে গেছে, তারপর এটা রুট ক্যানেল প্রয়োজন হয়েছে। তো যখন এটাতে caris ধরছিল তখন কিন্তু আপনার বেশিরভাগ দাঁতের বান্ডারি নষ্ট হয়ে গেছিল। আমরা দেখি যে বেশিরভাগ রুট ক্যানেল করা দাঁতের বান্ডারি নষ্ট হয়ে যায় বা বান্ডারি কম থাকে, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ থাকে, যার 2 ভাগ থাকে না, বা 2 ভাগ থাকলেও 1 ভাগ থাকবে না। আবার আমরা এটাও দেখি যে বেশিরভাগ রোগী আসে যে মানে একদম শেষ স্টেপে এসে দাঁতটাকে কোন রকম টিকিয়ে বা বাঁচিয়ে রাখা যাবে যে এমন স্টেপে এসে রুট ক্যানেল treatment করান। তো যার কারণে ওখানে filling এর বেশি পরিমাণ লাগে। রুট ক্যানেল করার পর একটা নির্দিষ্ট পার্মানেন্ট filling দেওয়া হয়, যেখানে দাঁতের সাথে filling এর পরিমাণ বেশি হয়ে যায়। তো সুতরাং আপনি ওই অবস্থায় cap না করা যদি রাখেন, শক্ত কোনো খাবার খেতে গেলে বা টুকটাক যদি আপনি একটু প্রেসার দিতে যান, সেক্ষেত্রে filling চলে আসার সম্ভাবনা থাকতে পারে বা filling ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, বা দাঁতের বাকি অংশটা ভেঙে যাওয়া দাঁতের বাকি অংশটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সুতরাং দাঁত এবং filling এর যৌথ যদি আপনি একটা ফর্ম তৈরি করতে চান, সেক্ষেত্রে ক্যাপের প্রয়োজনীয়তা হচ্ছে অপরিহার্য। অবশ্যই cap নিয়ে ফেলতে হবে। রুট ক্যানেল করার পর যদি আপনি ভালো সার্ভিস পেতে চান, অবশ্যই আপনাকে cap নিয়ে ফেলতে হবে। হ্যাঁ, আবার দেখা যায় যে কিছু কিছু দাঁতের চারিদিকে বাউন্ডারি ঠিক আছে, মাঝখান বরাবর ছিদ্র হয়ে এনামেল, ডেন্টিন, পাল্প বরাবর পৌঁছে গেছে, তখনও কিন্তু রুট ক্যানেল প্রয়োজন হয়। হ্যাঁ, এনামেল চারিদিকে বাউন্ডারি না কেটে, এনামেল না কেটে মাঝখান বরাবর ছিদ্র করে রুট ক্যানেল করে ফেলা যায়। তো আপনি চারিদিকে বাউন্ডারি ঠিক আছে, আপনি একটা কম্পোজিট পার্মানেন্ট filling নিয়ে নিছেন, তো এখন তো দাঁত ভালো হয়ে গেছে, এখানে ক্যাপের প্রয়োজনীয়তা আছে কিনা? হ্যাঁ, এখানেও ক্যাপের প্রয়োজনীয়তা আছে। সেটা হচ্ছে অন্যান্য দাঁত হচ্ছে জীবিত, রুট ক্যানেল করাইছেন যে ওই দাঁতটা হচ্ছে মৃত। কেমনি মৃত? আপনার দাঁতকে জীবিত রাখার জন্য ভিতরে যে রগ বা স্নায়ু ছিল, যে পাল্প ছিল, সেগুলো তো আপনার কেভিটি ধরছিল, যে caris হয়েছিল, তখন তো এগুলো ইনফেক্টেড হয়ে গেছিল। তো সেগুলো রিমুভ করে পরিষ্কার করে নির্দিষ্ট কিছু রুট ক্যানেল মেটেরিয়াল দ্বারা এটা ভরাট করে দিয়ে দাঁতটাকে টিকিয়ে রাখা হয়েছে। ওই প্রসেসিং এ কিন্তু আপনার দাঁতটা মৃত হয়ে গেছে, সেখানে আর শরীর থেকে কোনো পুষ্টি গুণাগুণ সরবরাহ পাচ্ছে না বা কোনো সাপোর্ট পাচ্ছে না। সুতরাং অন্যান্য দাঁতে সেন্স আছে, ওই দাঁতে সেন্স নাই। তো এখন যেটা হতে পারে, আমরা টুকটাক খাওয়ার সময় কিন্তু দাঁতে পাথর কামড় পড়ে বা অসতর্ক অবস্থায় মাঝে মধ্যে শক্ত কোনো কিছু কামড় পড়ে যায়। তো যখন আপনার সেন্স আছে যে বা জীবিত আছে যে ওই দাঁতে যখন কামড় পড়বে তখন কিন্তু আপনি বুঝতে পারেন, কামড় কমাই ফেলেন বা প্রেশার কমাই ফেলেন, বাইট দেওয়ার যেটা ফোর্স থাকে এটা কিন্তু কমাই ফেলেন, কেননা শক্ত কিছু কামড় পড়তেছে তাই। এদিকে কিন্তু সেটা আপনি বুঝবেন না কেন এই দাঁতটা মৃত তাই। তো আপনার যখন বুঝবেন না তখন কিন্তু আপনি প্রেশার দিয়ে দিবেন বা কামড় দিয়ে দিবেন। আনফরচুনেটলি যদি সেটা হয় তখন কিন্তু আপনার দাঁত ভেঙে যেতে পারে বা filling ভেঙে যেতে পারে, অথবা উপরের দাঁতে প্রভাব পড়তে পারে, তখন কিন্তু ঝামেলা বেড়ে যাবে। ঠিক আছে, রুট ক্যানেল করা দাঁত কিন্তু এমনি একটু দুর্বল টাইপের হয়, সুতরাং ওই ঝুঁকিটা না নেওয়ার জন্য দাঁতের চারদিকে বাউন্ডারি ঠিক থাকলেও, দাঁতের ফ্রন্ট ঠিক থাকলেও cap করে নিয়ে ফেলাটা একদম জরুরি, যথোপযুক্ত। সুতরাং বাউন্ডারি থাকুক বা না থাকুক, রুট ক্যানেল করার পর আপনি cap করে ফেলবেন। এতক্ষণ পিছনের দাঁতের কথা বলছি, সামনের দাঁতে যদি রুট ক্যানেল করান তাহলে কি করবেন? আমরা সামনের দাঁত ব্যবহার করে থাকি যে কথাবার্তা বলতে জিহ্বা সাহায্য নেয় এবং মুখের সৌন্দর্য বহিঃপ্রকাশ ঘটাতে এ দাঁত আমরা ব্যবহার করে থাকি। হ্যাঁ, সামনের দাঁতে ক্যানেল হচ্ছে একটা, এসব দাঁতে কিন্তু 3-4টা ক্যানেল থাকে বা একটু রুট ক্যানেল করার সময় একটু খাটা লাগতে পারে। সামনের দাঁতে ক্যানেল থাকে যে একটা, ছিদ্র থাকে যে একটা, একটা ছিদ্র দিয়ে একটা ছিদ্র করে আপনি রুট ক্যানেল ট্রিটমেন্ট করে ফেলতে পারবেন এবং একটা composite filling নিয়ে নিলে আপনার দাঁতটা ভালো হয়ে গেছে। তবে এখানে ঝুঁকিপূর্ণতা আছে, এখানেও ক্যাপের প্রয়োজনীয়তা আছে। ঠিক আছে, অনেকে বলেন যে এখন একটা composite filling দিয়ে দিয়েছেন, দাঁত তো ঠিক আছে, এখানে ক্যাপের প্রয়োজন কেন হয়? আপনার দাঁতটা তো রুট ক্যানেল করার পর মৃত হয়ে গেছে, এটা তো শরীর থেকে আর কোনো পুষ্টি গুণাগুণ সাপোর্ট পাচ্ছে না, সরবরাহ পাচ্ছে না। সুতরাং 4-5 বছর ব্যবধানে দেখবেন যে এই দাঁতটা আস্তে আস্তে ডিসকালার হয়ে যাচ্ছে, আস্তে আস্তে পাশের দাঁতের কালার সাথে মিলতেছে না, বাদামি রঙের হয়ে যাচ্ছে, কালা হয়ে যাচ্ছে। তো সুতরাং সামনের দাঁতেও রুট ক্যানেল করার পরে আপনি একটা cap নিয়ে নেবেন। রুট ক্যানেল করার পর যদি cap নিয়ে নেন সে ঝুঁকিটা আর থাকবে না। বা আপনি 6 মাস 1 বছর এদিক ওদিক একটু গ্যাপ নিছেন বা দেখতেছেন যে একটু ফিনান্সিয়াল টুকটাক সমস্যার কারণে পরে cap করাতে চাচ্ছেন, সেক্ষেত্রে পারবেন। তবে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, একটু সতর্ক থাকতে হবে। হ্যাঁ, একটু সতর্ক থেকে দাঁতটাকে ব্যবহার করবেন। তবে যদি সময় সুযোগ হয় cap পরে নেবেন, ওই যে সামনে হোক পিছনে হোক, এটা যদি আপনি cap না পরান সেক্ষেত্রে কিন্তু ডিসকালার হয়ে যাবে। আমি ডিসপ্লেতে দেখাই দিব। হ্যাঁ, 4-5 বছর হচ্ছে এক রিলেটিভের দাঁত এটা আমার। তো কি জানি বলতে চাইছিলাম যে ভুলে গেছি। ও আচ্ছা, তো সুতরাং আপনি যদি রুট ক্যানেল না করান সেক্ষেত্রে বছর 4 বছর 5 বছর ব্যবধানে কিন্তু এটা ডিসকালার হয়ে যাবে বা কালো হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। সুতরাং রুট ক্যানেল করে অ্যাজ সুন অ্যাজ পসিবল ক্যাপের প্রয়োজনটা হচ্ছে অপরিহার্য, cap পরে নেবেন। আশা করি বুঝতে পারছেন। অনেকক্ষণ সাথে থাকছেন, ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের একটু সাপোর্ট দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।